আজকে একটা বিকালের নাস্তা তৈরি করব, খুব মজার এই বিকালের নাস্তাটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে বেসিক্যালি কিন্তু ফাইজার রেসিপিটা করবে, সাথে আমিও কিছু সাহায্য করব। তো প্রথমে ডোটা বানিয়ে নিব। ডোটা বানানোর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 3 কাপ আটা। এরপরে এর মধ্যে দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। এরপরে এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপরে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। যেরকমটা দেখতে পাচ্ছেন আমি একটু ঘষে ঘষে মাখছি। এরপরে মাখতে মাখতে যখন আটাটা আপনি চাপ দিলে একটা একসাথে হয়ে যাচ্ছে আর চাপ দিলে এটা ভেঙে যাচ্ছে, তখন বুঝতে হবে যে বানানোর জন্য পারফেক্ট হয়েছে। এরপরে এখানে আস্তে আস্তে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এটা বেশি শক্ত না আবার বেশি নরমও হবে না, একদম যেভাবে আমরা রুটি বানিয়ে খেয়ে ওরকমই করব। এরপর ডোটাকে গোল করে এর উপরে তেল ব্রাশ করে দিয়ে এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টার মতো। আপনাদের হাতে আরও বেশি সময় থাকলে আপনারা আরও বেশি সময় রাখতে পারেন, তবে আমার কাছে সময় না থাকে আমি আধা ঘন্টা রাখছি। ফাঁকে এখন পেঁয়াজ ছুলে নিব। এরপরে এটাকে পানিতে ধুয়ে নিব আর পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতাগুলোকে কেটে নিব।
তো ফাইজা যেহেতু এটা করতে পারবে না, তার জন্য আমি কেটে দিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এটা একটা বাটিতে উঠিয়ে রাখবো। আর উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে লাগবে হচ্ছে মসুর ডাল সিদ্ধ করে রেখেছিলাম, শুধু কিছুই না, পানির মধ্যে দিয়ে একটু লবণ আর 2-3টা কাঁচামরিচ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়ে এসেছি। জাস্ট এইটুকুই, আর কিছুই করা লাগবে না। আর এটা হচ্ছে গরুর মাংস রান্না করেছিলাম, সেখান থেকেই কয়েক টুকরো উঠিয়ে নিয়েছিলাম। আর এই তো পেঁয়াজ মরিচ কাটা। তো এরপরে গরুর মাংসগুলোকে ঝুরি করে নিতে হবে। এরপরে একে একে সবগুলো কিন্তু এভাবে ঝুরি করে নিব। এরপরে এর মধ্যে ডালগুলো দিয়ে আর পেঁয়াজ মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। ওই ভিডিওর ক্লিপটা স্কিপ হয়ে গিয়েছে, যার কারণে অ্যাড করতে পারছি না। এরপরে রুটির ডোটাকে বের করে এখান থেকে 4 টুকরো করে নিব। মেজারমেন্ট কাপে 3 কাপে কিন্তু 4টাই রুটি হবে, মানে আমি আর কি যে সাইজে বানিয়েছি সেই সাইজে 4টাই হবে। এরপরে আমি একটা একটা করে লিচি নিয়ে রুটি বানিয়ে নিব। রুটিটা বেলার পর এটা কিন্তু কাটতে হবে। রুটিটা বেলার পর আমি এটাকে কেটে নিব সমান 4 ভাগে। মাঝখান দিয়ে আমি কিন্তু আরও কতটুকু কেটেছিলাম যতটুকু আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে বেশি কাটবেন না, তাহলে হবে যে পুরটা বেরিয়ে আসবে। তো এরপরে এখানে কিন্তু পুর দিয়ে দিব কতটুকু।
পুরোটা দেওয়ার পর হাত দিয়ে পানি চারপাশে একটু লাগিয়ে নিব, যাতে সিল করার সময় এটা খুলে না যায়। এরপরে দুই কোণা একসাথে করে সিল করে নেব, ভালো করে সিল করব যাতে ভাজার সময় বেরিয়ে না আসে পুরোটা। তো এরপরে আমি ভিডিওটা যেভাবে দেখাচ্ছি এভাবে আরেকটা কোনা টেনে এনে তিন কোনার একটা শেপ দিতে হবে। তো এই তো আমার একটা তৈরি হয়ে গেল। তো আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। ঠিক আগেরটার মতো পুর দিয়ে চারপাশ দিয়ে পানি লাগিয়ে নিব। এরপর দুই কোণা একসাথে সিল করে নিব। সিল করে নেওয়ার পর ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ওইভাবে তিন কোণা একটা শেপ দিয়ে নিব। তো এভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিব। এগুলো কিন্তু এভাবেই তৈরি করে নিয়েছি। এরপরে একটা কড়াইতে দিয়ে দিব তেল, ডুবো তেলে ভাজবো এটা। তো এরপরে এখানে একটা একটা করে দিয়ে ভেজে নিব। তো এরপরে নামিয়ে পরিবেশন করব। তো এই তো তৈরি হয়ে গেল আমার নাস্তাটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।